মনিকা, কখন কোন বয়সে কোন খাবার খাওয়ালে হাঁস 110 থেকে 120 দিনের মধ্যে ডিমে আসে এবং এটা কোন জাতের হাঁস?
কোন? এটা হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস।
খাকি ক্যাম্বেল হাঁস 110 থেকে 120 দিনের মধ্যে ডিমে আসে, তাই না?
হ।
এটার তো কখন কোন বয়সে কোন খাবার খাওয়া লাগবে সেটার তো একটা শিডিউল আছে, তাই না?
হ।
হুটহাট করে তোমার আজিবাজি খাবার খাওয়ালে কি এক মাস 10 থেকে 110 থেকে 120 দিনের মধ্যে ডিম আসবে?
না না, তাই না।
সঠিক বয়সে সঠিক খাবার আছে, তাই না?
সঠিক খাবার আছে। হুম।
মানে সঠিক বয়সে সঠিক খাবার দিতে হবে এবং আপনার ওই হাঁসটা হতে হবে খাকি ক্যাম্বেল হাঁস, তাই না?
খাকি ক্যাম্বেল। হুম।
খাকি ক্যাম্বেল হাঁস ব্যতীত অন্য কোনো হাঁস 110 থেকে 120 দিনের মধ্যে ডিম আসে কি?
না না না।
হ্যাঁ। তো তার আগে আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলতে চাই, সেটা হচ্ছে কি, আমরা মূলত আমাদের এই যে খাকি ক্যাম্বেল হাঁস আছে, তাই না মনিকা?
হুম।
এই হাঁসগুলোর থেকে যে ডিম পাই আমরা প্রতিদিন, এই ডিম থেকে কি তুমি বাচ্চা উৎপাদন করো?
আহা। আহা।
এবং এই বাচ্চা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দিয়ে থাকো, তাই না?
এই ডিম সারা বাংলাদেশ। আহ।
তো তোমার গত 2 দিন আগে কোথায় ডেলিভারি ছিল?
ইয়ে থাকছিল কুমিল্লা।
কুমিল্লা। তো আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত কুমিল্লায় বাচ্চা ডেলিভারি করছি, তাই না?
হুম। আহ।
আচ্ছা, এখন কি কোনো ডেলিভারি তোমার অর্ডার আছে?
আছে,
এখন রানিং তোমার ডেলিভারির অর্ডার আছে?
অর্ডার হয়ে গেছে এখন।
কোন জায়গা?
ইয়ে
বান্দরবন, পার্বত্য চট্টগ্রাম বান্দরবন, তাই না?
বান্দরবন, চট্টগ্রাম বান্দরবান। হুম।
তো আমাদের এই আজকে একটা বুকিং পাইছি, সেটা হচ্ছে যে বান্দরবন।
হুম। বান্দরবান।
তো ওই ভাইটা কত না বিশ্বাস করে, হ্যাঁ, আমাদের কাছ থেকে বাচ্চার অর্ডার করছে। মনিকা দেখো, একটা মানুষ কতটা বিশ্বাস করতে পারে একজন মানুষকে।
হুম। আর তার কিন্তু ওই ভাইটা অনেক দূর,
এখান থেকে 550 কিলোমিটার।
সেটাই তো বলতেছি যে অনেক দূর।
আমাদের বাসা হচ্ছে বগুড়া জেলা গাবতলী থানা, তাই না মনিকা?
হুম।
আমাদের বাসা হচ্ছে বগুড়া জেলা গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম। হ্যাঁ, আমরা বটিয়াভাঙ্গা গ্রামে বসবাস করি।
আহা।
তো আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে ঘরে বসে থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড বাছাই করা মহিলা বাচ্চা নিতে পারেন, তাই না?
হুম। আহা।
তো অনেকে আছে না মনিকা, বিশ্বাস করে না।
অনেক মানুষ বিশ্বাস পায় না।
অনেক মানুষ কয় কি যে আমি যে টাকাটা দুমু আপনাদেরকে, আপনারা যদি টাকা নিয়ে
আমরা যে টাকা নিয়ে যদি সাহস যদি আমরা না পৌঁছে দেই, পৌঁছে না দেই,
আপনারা যদি বাচ্চা পৌঁছে না দেন, আপনি ইনকে কয় যে আপনি বাচ্চা নিয়ে আসেন, নিয়ে এসে আমাকে দিয়ে তারপর টাকা নিয়ে যান।
অনেক মানুষ এরকম ভেঙে চুরে বলে দেয় ফোনে।
অনেক মানুষ এরকম করে, অনেক মানুষ না, 50% লোকজন এরকম করে কয় যে আমাকে বাচ্চা দিয়ে টাকা নিয়ে যান, মানে বিশ্বাস করে না।
মানে তারা মনে যে একটা সাহস আছে, তার একটা মনে যে একটা বিশ্বাস আছে, বিশ্বাসই নাই তার।
ধরো আমি, ধরো শোনো, ধরো আমি ধরো যে ধরো তোমার অর্ডার পাইছি ধরো ইয়ের থেকে, ওই তোমার ফরিদপুর কিংবা যশোর কিংবা খুলনা, ধরো আমি বাচ্চা নিয়ে গেলাম, ওই রকমভাবে ওই কন্ট্রাক্টটা নিয়ে গেলাম যে আচ্ছা ঠিক আছে আপনার বাসায় গিয়ে বাচ্চা দিয়ে তারপর টাকা নিয়ে আসবো।
হুম হুম হ্যাঁ
এটা তো বর্তমান অনলাইন বিজনেস, তাই না?
হুম
ধরো আমি ওনার সাথে যোগাযোগ করছি কিন্তু মোবাইলের মাধ্যমে, ওনার সাথে কিন্তু আমার আগেও কখনো দেখিনি, উনি কিন্তু আমাদেরকে চাইলে আমাদের বাসায় এসে আমাদেরকে ধরতে পারবি, পারবি না?
হ্যাঁ, তা তো পারবি, তা তো পারবি।
আমাদের বাসা হচ্ছে বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম।
যারা ধরেন যে নিয়মিত ভিডিও দেখে তারা আমাকে অবশ্যই বাড়িতে এসে আমাকে ধরতে পারবে, আমাকে ধরে নিয়েও যেতে পারবে।
তারা আমাদেরকে উটকে বাই করতে পারবি, উটকে বাই করতে পারবি না?
আর তা তো অবশ্যই পারবি,
কিন্তু আমাদেরকে যারা বাচ্চার অর্ডার করে তাদেরকে কিন্তু আমরা উটকে বাই করতে পারবো না, পারবো?
তা আমরা জীবনেও পারবো না উঠতে,
তাই যদি সঠিক তথ্য না দেয় আমরা ধরতে পারবো?
না তার ক্ষমতা না আমরা ধরবো।
আর বর্তমান সময়ে সিটার বাটপাট দিয়ে ভরপুর, তাই না?
হুম হুম
মানে বাচ্চার অর্ডার যদি করে করে ধরো যে বাচ্চা নিয়ে গেলাম, ওই ফোন বন্ধ করেছিল, আমি কাক উটকামো?
সেটাই তো।
এই জন্যই মূলত আমরা বুকিং নেই, তাই না? যাতে বুকিংটা নিলে বিশ্বাস থাকে যে উনি বাচ্চা আমাদের কাছ থেকে নিবি, নেওয়ার জন্যই মূলত উনি আমাদেরকে বুকিং করছে, তাই না?
বুকিং নিলে তার একটা মানে তার একটা বিশ্বাস থাকে। হুম হ
তো এই কারণে আমরা মূলত বুকিংটা কনফার্ম করি। হ্যাঁ, তো আপনাদেরকে আমি বলতেছি, আমাদেরকে কেউ অর্ডার করছে পার্বত্য চট্টগ্রাম বান্দরবন থেকে, তাই না?
হুম হ
আমরা চাইলে ধরো আমরা যদি না যাই, ওই ভাই আমাদের ধরতে পারবি?
না,
আর ওই ভাইয়ের ধরো যে কিছু টাকা বুকিং করছে, ওই বুকিংয়ের টাকা মারিয়ে খায়া কি আমরা কোটিপতি হতে পারবো?
জীবনেও না।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হালাল পথে থাকতে পারি, তাই না?
এই টাকাটা মেরে খেলে একদিন না একদিন এটার তো আমার জবাব দেওয়া লাগবে, এটা তো আর আল্লাহ আমাকে মাপ দিবি না।
দিতেই হবে। না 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 না, তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আপনাদের সাথে সঠিক ভাবে লেনদেন করতে পারি, তাই না?
তাহলে কিসে মানুষের দুটো টাকা খায়। হ
আমরা যেন আমাদের দ্বারা যেন কারো এক টাকা যাতে আল্লাহ মাইরে না খাওয়ায়, তাই না মনিকা?
হুম মানে সব মানুষ তারা এক সমান না, অনেক মানুষ আছে যে এরকম মানে টাকা নিয়ে মার মানে হ্যাঁ আমার অনেক মানুষ আছে।
সব মানুষ এক সমান না, টাকা নিয়ে বাচ্চার দেয় না। তো আমরা আপনাদেরকে বলতেছি, আমরা আগামী 2-3 দিনের মধ্যে চট্টগ্রামে যাব, তাই না?
হ্যাঁ হুম
চট্টগ্রাম বান্দরবনে, ওখানে এক ভাই আমাদেরকে বাচ্চার অর্ডার করছে, ওই ভাইয়ের বাচ্চাগুলো আমরা 2-1 দিনের মধ্যে যাব, যদি আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে, তাই না? যদি বাঁচে থাকি, হ্যাঁ।
ওটাই, হ্যাঁ হ্যাঁ
আর যদি আজই মরে যায় তাহলে তার কোনো কথাই নাই, হ্যাঁ।
সবই আল্লাহর ইচ্ছা।
যদি আল্লাহ আমাদেরকে বাঁচে রাখে 2-3 দিনের মধ্যে আমরা ওই ভাইয়ের বাচ্চাগুলো যে বিশ্বাসে আমাদেরকে বুকিং করছে, সেই বিশ্বাসের উপর নির্ভর করে, হ্যাঁ, আমরাও আল্লাহর নাম নিয়ে ওই ভাইয়ের খামারের উদ্দেশ্যে রওনা দিব।
হুম সে বিশ্বাসের উপরে যে
তবে আজকে আমাদেরকে যদি কেউ বাচ্চার বুকিং করে, আমরা 2 থেকে 3 দিনের মধ্যে বাচ্চা ডেলিভারি করি, তাই না?
হ্যাঁ
তো ওই ভাইটা আজকে বুকিং করছে, আমরা হয়তো বা 2-3 দিনের মধ্যে আমরা ওই ভাইটার বাচ্চা ওই ভাইটার খামারে দিয়ে আসবো। এটা অনেকেই বিশ্বাস পায় না, বুঝছো? তো আজকের ভিডিওটা আপনারা প্রমাণস্বরূপ দেখে রাখেন যে আগামী 2-3 দিনের মধ্যে আমরা ওখানে ডেলিভারি করতে যাই কিনা, তাই না?
হুম।
তো এবার আসুন যে হাঁস পালনের সঠিক তথ্য। মনিকা, তোমার ওইটা কি স্বপ্ন দেখে, Shopno Agro আবদ্ধ হাঁস খামার, এটা কি বই তৈরি করছো, তাই না?
হ্যাঁ, এটা বই তৈরি করছি। হ্যাঁ,
এটা কি কারণে বই তৈরি করছো? ওই বইটাতে কি কি দেওয়া আছে?
এই বইটাতে ধরেন যে একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত A to Z তথ্য দেওয়া আছে বইয়ের ভিতরে।
তথ্য পরামর্শ দেওয়া আছে যে কিভাবে হাঁস লালন পালন করলে লাভবান হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওই বইটাতে দেখি A to Z তথ্য দেওয়া আছে।
ছবি আছে সুজিত দেখেন, এই তো
দেখি তোমার সূচিপত্র দেখি, এটা হচ্ছে সূচিপত্র, তাই না?
আবদ্ধ হাঁস খামার,
আবদ্ধ হাঁস খামার, হাঁসের জাত ও সম্ভাবনা, জায়গা ও ঘর, বাচ্চা সম্পর্কে, মানে একেবারে A to Z হাঁস বিষয়ে A to Z আছে, তাই না?
সব কিছু, খাবার, ভ্যাকসিন সব কিছু দেওয়া আছে।
কিভাবে লালন পালন করলে হাঁস পালন করে লাভবান হবে, তাই না?
হুম।
তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বইটি নিয়ে সাধারণ একজন খামারির সঠিক তথ্য পরামর্শ ওই বইটার ভিতরে আছে, তাই না?
হ্যাঁ, সব দেওয়া আছে।
যে এই বইটা আপনি যদি সংরক্ষণ করতে পারেন তাহলে আপনি হাঁস পালন করতে আপনার সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
মানে কাউকে বলতে হবে না যে কখন কিভাবে লালন পালন করতে হয়, তাই না?
হুম,
মানে এই বইটাতে একটা খামারির অভিজ্ঞতা প্রকাশ করা আছে, তাই না?
সব কিছু।
আমরা আমাদের এই 3 বছরের হাঁস খামারের যে বাস্তবতার শিকার হয়েছি, হ্যাঁ, যে যে বিষয়ে এই বাস্তবতা, বাস্তব জীবনটা এই বইটার ভিতর লেখা আছে, তাই না মনিকা?
হুম। হ্যাঁ, তুলে ধরা।
তুলে ধরা আছে। তো এবার আসুন, আপনি যদি নতুন হাঁস খামার হয়ে থাকেন, হাঁস খামারি হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এই বইটি সংরক্ষণ করবেন। এই বইটাতে হয়তো বা বইটার সামান্য কিছু টাকা এর প্রাইস আছে, তাই না?
হ্যাঁ,
হয়তো বা দেখা যাচ্ছে যে অনেকে অবহেলা করতেছে, হ্যাঁ এই বই আমি কেন নিতে যাব, এই বইটা নিয়ে আমি কি করবো?
এই বই নিয়ে করবো কি?
আপনার খামারে লস খাওয়ার জন্য এত বড় ভুল হওয়া লাগবে না, ছোট্ট একটা ভুলের কারণে আপনার খামার
এই একটা খামারে এই একটা বইটার দাম কয়েক টাকা, বইটার দাম, আর একটা খামার করতে গেলে লাখ লাখ টাকা।
2-3 লাখ লাখ টাকার প্রয়োজন, তাই না?
আর ওটি লাখের কোনো, লাখ ছাড়া কোনো কথা নাই।
লাখ ছাড়া কোনো কথা নাই, মানে তোমার হচ্ছে
হ্যাঁ, আর এই বইটার মূল্য সামান্য কয়েক টাকা।
অল্প কিছু টাকা। আচ্ছা যাই হোক, ওটা তুমি বলো না ভিডিওর মধ্যে, যার প্রয়োজন সে নিবি।
সেটাই।
ওই বইটার মতন যদি বই আমরা এই হাঁস খামারে প্রথমে যদি পাইতাম তাহলে হয়তো বা প্রথম প্রথম 2.5 লক্ষ টাকা লস খাওয়া লাগতো না, লাগতো?
না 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 না।
হ্যাঁ। তো এবার আসো যে কিভাবে হাঁস লালন পালন করলে 110 থেকে 120 দিনের মধ্যে ডিম দেয়, তাই না?
হুম
তো আচ্ছা চলো, তুমি তোমার ওই খামারে চলো।
হুম।
মানে আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত আমাদের এই ডিমের হাঁসগুলোর বয়স আজকে 16 মাস প্লাস, 12 মাস হলে আমরা ডিম পাচ্ছি। তো এই খামারের ইনশাল্লাহ আশা করা যায় যে 24 মাস পর্যন্ত আমরা ভালো ডিম পাবো। তো আমরা এই হাঁসের ডিম থেকে আমরা মূলত বাচ্চা উৎপাদন করতেছি। তো আপনারা চাইলে আমাদের মতন এইরকম আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে পারেন। মনিকা, যদি কেউ 100 খাকি ক্যাম্বেল হাঁস লালন পালন করে মাসে কত টাকা ইনকাম করতে পারবি?
হ্যাঁ, মাসে মাসে তা তো ধরেন যে 10 থেকে 12,000 টাকা ইনকাম হয়, মানে অনায়াসে আর কি।
হ্যাঁ, 10 থেকে 12,000 টাকা অনায়াসে, 10 থেকে 12,000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবি মাত্র 100 খাকি ক্যাম্বেল হাঁস পালন করলে, তাই না?
100 হাঁস থেকে।
আর যদি আপনি 200 খাকি ক্যাম্বেল হাঁস পালন করেন তাহলে মাসে কত টাকা ইনকাম হবে?
তাহলে ধরেন যে 20 থেকে 25 এরকম ইনকাম আসবে।
20 থেকে 25 হাজার। তাও কিনা এটা সম্পূর্ণ আবদ্ধভাবে, তাই না?
আবদ্ধ, হ্যাঁ হ্যাঁ,
মানে খাবার খরচা A to Z সম্পূর্ণ আবদ্ধভাবে।
সব কিছু আবদ্ধ।
আমরা মূলত হাঁস লালন পালন করতেছি। এই যে আমাদের হাঁসের, আমাদের খামারের নিচেই কিন্তু নদীর উপরে আমাদের খামার, কিন্তু আমরা আমাদের এই হাঁসগুলো ওই নদীতে ছাড়ি না, যার কারণ নদীতে ছাড়লে, মনিকা এই হাঁসগুলো নদীতে ছাড়লে কি কি ঝামেলা, ওটা লাগিয়ে দিয়ে আসো, ওটা লাগিয়ে দিয়ে আসো।
নদী ছাড়লে মানে অনেকটাই ঝামেলা।
আচ্ছা আসো, ওই ওই নিচে আসো, নিচে আসো, নিচে যাও। নদী ছাড়লে কি ঝামেলা, নদীতে না ছাড়লে কি ঝামেলা, সেটা তুমি আজকে কোবা। তুমি এই হাঁস, তোমার হাঁসের খামারের উপরেই তো নদী, তাই না? ওই থাকো, ওই থাকো, ওটি ভাঙে গেছে। তো তুমি কেন এই হাঁসগুলো নদী ছাড়ো না, এর কারণটা বলবা।
নদী ছাড়ি না মানে ধরেন যে নদীর কোনো টাকা তো খাবার নেই,
নদীর কোনো প্রকার খাবার নাই, তারপরে হচ্ছে যে তোমার এই নদীর পানি হচ্ছে যে
খাবার নেই। তারপরে দেখবেন যে 12টা 11টা আসতে বাসতে দেখবেন যে তাপমাত্রা, সেই একটা তাপমাত্রা, মানে পানিটা একবারে আগুন হয়।
আগুন বরাবর হিট,
ধরে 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 আমার এগুলো হলো ডিম পাড়া হাঁস, সামান্য একটা গরম পানি খালেই তো তার পাটের মধ্যে ঢুকলে আমারই ক্ষতি হয়ে যাবে।
ডিমের হাঁস, হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয়ে যাবে, আমার হাঁসেরই ক্ষতি হবে। তারপরেও আর একটা ঝামেলা, সেটা হচ্ছে যে কি গ্রামের মানুষের হাঁস পালন, যারা হাঁস দুইটা চারটা হাঁস পালে তাদের একটা ঝামেলা, তাই না?
এটা অতিরিক্ত ঝামেলা।
মানে সেদিন ওই বাড়ি করে 5টা 6টা হাঁস হেরে গেছিল, আমাদের বাড়িতে এসে সেই হই হই করে না,
মানে সেই হাঁসটা ধরেন যে আমাদের নতুন ওগুলা ছাও হাঁস ঢুকছে, সে ছাও হাঁস আমরা টের পাচ্ছি না যে এগুলো মানুষের হাঁস।
আর উঠতে পাওয়া যাচ্ছে না,
তারা বাড়িতে এসে এরম চিল্লে চিল্লে মানে আমার সাথে সে হয়ে হয়ে লেগে দিছে।
হই হই দই দই। তো এই বিষয়টার জন্য আমরা মূলত আমাদের হাঁসগুলো নদীর ছাড়ি না।
মানে এগুলো ভালো লাগে না আমার কাছে আছে।
মানে আমি ব্যবসা করবো মানুষের সাথে কেন কাজে করবো, তাই না?
আহা আহা, ওটাই।
আচ্ছা চলো ঠিক আছে। তুমি তোমার যে ওই যে নতুন করে যে হাঁস নিচ্ছ, ওই হাঁসগুলোর বয়স কয়দিন হচ্ছে আজকে?
আর যে 3 মাস হচ্ছে, আজকে আজকে কয় তারিখ
3 মাস হয়নি, হচ্ছে 23 তারিখ আসলে, আজকে হচ্ছে তোমার হলো যে 19 তারিখ নাকি?
হয়েছে? আর কয়েকদিন।
আজকে 19 তারিখ, তোমার হচ্ছে যে 23 তারিখ আসলে 3 মাস বয়স হবি।
হ্যাঁ
তোমার ওই হাঁসগুলো 3 মাস বয়স হয়নি। চলো দেখি ওই হাঁসগুলো কি ডিম পাড়া শুরু করছে। হ্যাঁ হ্যাঁ
না, বাড়া শুরু করবি, দাঁড়ান আর কয়টা দিন দাঁড়ান।
দেখি চলো। তার কারণ তুমি কেমনে বুঝতে পারছ?
কি
কেমনে বুঝতে পারলে যে আর কয়েকদিন পরে ডিম পারবি?
আমার হাঁস করা দেখে তো একটা আইডিয়া আছে যে আমি কয় দিনের মধ্যে আমি ডিম পাবো, আমার আইডিয়া আছে।
ডিম পামু। তো মনিকার এই হাঁসগুলোর বয়স হচ্ছে 23 তারিখ আসলে 3 মাস হবি। তো এখানে নতুন করে মনিকা হাঁস উঠাইছে, 235টা হাঁস উঠাইছিল, তার ভিতর মারা গেছে 5 5, 3টে মারা গেছে, 3টে মারা গেছে, আর একটা ওই যে গাবড়া ধরছিল
হ্যাঁ, আর আছে 4 দিন, মানে 5টা মারা গেছে, 30টা। দুটা 2 দিনে কাপড়া ধরছিল, সেটা জব করে খাচ্ছি।
জব করে খাওয়াছে।
এখন এখানে আছে 230টা।
আচ্ছা, এই হাঁসগুলো তোমার আর অল্প দিনের মধ্যে ডিমের দিবি না, ডিম দেওয়া শুরু করবি।
হুম হুম
তার কারণ তুমি কেমনে বুঝতে পারলে যে এই হাঁসগুলো ডিম দিবি?
কেমনে ভাই বুঝতে পারলাম?
এই হাঁসগুলো ওই যে আপনাদেরকে দেখায়, ওই হাঁসগুলো পিঠ বন শুরু করছে, তাই না?
এ হ্যাঁ হ্যাঁ
ওই যে দেখেন হাঁস পিঠ নেওয়ার জন্য হাঁসার কাছে কিরম ভাবে ই করতেছে, তাই না?
হুম
পাকড়া পাকড়ি করতেছে। এই যে আপনাদেরকে দেখায়, দেখলে হয়তো বা বুঝতে পারবেন। ওই যে হাঁসার কাছে হাঁস পিঠ নেওয়ার জন্য পাকড়া পাকড়ি করতেছে। একটা হাঁস যখন পিঠ বন শুরু হয় একটা খামারে, সেই খামারে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার থাকলে 15 থেকে 20 দিনের মধ্যে ডিম চলে আসে, তাই না?
তখন থেকেই দেখবেন। হ্যাঁ, তা আসছি,
তো আমরাও মূলত আশা করতেছি আমাদের এই হাঁস 3 মাস 3.5 মাসের মধ্যে ডিম দিবি,
যেহেতু 3 মাস হয়ে আসতেছে, 3.5 মাস আস্তে আস্তে মানে ডিমের মুখোমুখি দেখি তো আলহামদুলিল্লাহ ডিম দেখতে পাই।
আর 15-20 দিনের মধ্যে ডিম দিবি। হ্যাঁ, ডিমের মুখ দেখতে পারবো। তো আমাদের এই হাঁসগুলো কিভাবে লালন পালন করছো সেটা একটু বলো মনিকা। প্রথম একদিন থেকে কয়দিন পর্যন্ত ব্রয়লার ফিড খাওয়াছ?
এগুলা হাঁস আমি একদিন থেকে 20 দিন পর্যন্ত, 20 দিন পর্যন্ত ডাইরেক্ট ব্রয়লার ফিড খাওয়াচ্ছি।
ব্রয়লার ফিড খাওয়াছ, তারপরে
তারপরে ব্রয়লার ফিডের
ব্রয়লার ফিডের পরে তারপরে কি খাওয়াছ?
সাথে মানে চাউলের
চাউলের খুদ।
খুদ আনে, হ্যাঁ, তারপরে থেকে ব্রয়লার
মানে একদিন থেকে 20 দিন পর্যন্ত ব্রয়লার ফিড খাওয়াছ, তারপরে 20 দিন থেকে 35 দিন পর্যন্ত ব্রয়লার ফিডের পাশাপাশি চাউলের খুদ খাওয়াছ।
ফিডের সাথে চাউলের খুদ খাওয়াইছি।
তারপরে থেকে তোমার 35 দিন পর থেকে এই 90 দিন পর্যন্ত কি কি খাবার খাওয়াছ?
ধান খাওয়াইছি, তারপরে ব্রয়লারের ফিডটা আছে পাশাপাশি ধান, ব্রয়লার ফিড আর ভুট্টো খাওয়াচ্ছি।
ব্রয়লার ফিড, ধান, আর কি? আর ভুট্টো।
হ্যাঁ,
আচ্ছা, ভুট্টো কি এখন কি দিচ্ছ?
এখন আর দেই না আমি, না না, খালি ধান আর ব্রয়লারের ফিড খাওয়াচ্ছি এখন।
এখন আর ভুট্টো খাওয়াচ্ছ না। এখন কি কি খাবার খাওয়াচ্ছ? এখন ধান আর ব্রয়লারের ফিড খাওয়াচ্ছ। এই ধান আর ব্রয়লার ফিড আরো কতদিন চলবি?
চলবে। আর
মানে ডিম দেওয়ার পর থেকে তুমি খাবার কি চেঞ্জ করবে না এটাই খাওয়াবা?
মানে যখন দেখলাম যে আমি এক একটা ডিম পাচ্ছি, সেই দিন থেকে ধরেন যে এই খাবার চেঞ্জ,
তারপরে থেকে এই খাবার চেঞ্জ করে কোন খাবার দিবা?
লিয়ার খাবার দিব।
লেয়ারের ফিড দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লিয়ারের ফিড একবারে ডাইরেক্ট দিব।
মানে ডিমের খাদ্য দিবা।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারাও আমাদের মতন এইরকম ভাবে হাঁস লালন পালন করলে ইনশাআল্লাহ আপনারাও হাঁস খামার করে লাভবান হবেন, তাই না মনিকা?
হ্যাঁ
তো আমরা মূলত হাঁস খামার করে প্রায় প্রথম প্রথম সঠিক তথ্য না জানার কারণে 2.5 লক্ষ টাকা লস খাচ্ছি, তাই না?
হ্যাঁ
তো আমি চাই এইরকম আমাদের মতন আপনারা যেন লস না খান, যার কারণে আমরা মূলত ওই বইটা তৈরি করছি, তাই না?
হুম হ্যাঁ
ওই বইটার ভিতরে A to Z তথ্য দেওয়া আছে, আপনি কখন কিভাবে হাঁস লালন পালন করবেন।
হুম
তো চাইলে আপনিও আমাদের কাছ থেকে বইটি নিয়ে খামার শুরু করতে পারেন এবং আমাদের কাছ থেকে আমাদের খামারের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের ডিম থেকে যে বাচ্চা উৎপাদন করতেছি, এই বাচ্চাও আপনি সংরক্ষণ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে থেকে।
হুম
আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, তাই না? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।